সজনে এমন একটা সবজি যেটাতে কোনো প্রকার বিষ প্রয়োগ করতে হয় না, সার প্রয়োগ করতে হয় না, প্রাকৃতিকভাবে সুন্দরভাবে এটার উৎপাদন হয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু। যদি এটাকে রান্না করতে ভালোভাবে পারেন তাহলে তো একেবারে মারাত্মকভাবে ভালো লাগবে খেতে, আর একবার ভালোলেগে গেলে বারবার খেতে চাইবেন। আমি আজকে ডাল ভিজিয়ে রেখেছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এই ডালটাকে, আর সজনে ডাঁটাগুলো নিয়ে এসেছি। আর এই সজনে ডাঁটাগুলো কিন্তু আমাদের জমির, সেখান থেকে পেরে নিয়ে আসা হয়েছে। এখন ডাঁটাগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি, এটাকে ছিলতে একটু সময় লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এই সজনে ডাঁটাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। যারা এই সজনে ডাঁটা খেতে চান না তারা কিন্তু এরকম ভাবে রান্না করে খেয়ে দেখবেন, একবার এভাবে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর কোরবানির ঈদের পরে মাংস খেতে খেতে মাংসের প্রতি বিরক্ত চলে এসেছে, এখন আর মাংস খেতে ভালো লাগছে না। আর এই মুহূর্তে যদি সজনে ডাঁটাগুলো ডাল দিয়ে এভাবে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নাই, একেবারে অনেক সুস্বাদু আর মজার একটা তরকারি হয়ে যাবে, আর যেটা দিয়ে মজা করে ভাতটাও খাওয়া যাবে। তো সজনে ডাঁটাগুলোকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়েছি, সেখানে মসুরির ডাল দিলাম, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা দিলাম, কাঁচা মরিচ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সজনে ডাঁটার তরকারিতে পেঁয়াজ আর তেলটা একটু বেশি লাগে। এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। অনেকক্ষণ ধরে এটাকে মাখাতে হবে, যত মাখানো যাবে ততই এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হাত দিয়ে মাখানো তরকারি তো একেবারে অনেক সুস্বাদু হয়, তার উপর আবার যদি এরকম ভাবে অনেকক্ষণ ধরে মাখানো হয় তাহলে তো কথাই নাই। মাখানো শেষে সুন্দরভাবে সব দিকের মশলাপাতি নামিয়ে দিলাম, হাত দিয়ে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য। তার ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি টকবক টকবক করে বলক চলে এসেছে। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম, উপর নিচ করে দিলাম আর কি, যাতে ওপরেরটা নিচে যায় আর নিচেরটা ওপরে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পরে ফিরছি, ঢাকনাটা উঠিয়ে নিলাম। সজনে ডাঁটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সাথে মসুরির ডালও একটা বাটিতে আপাতত ঢেলে নিচ্ছি, কারণ এটাকে আমি এখন বাগার দিয়ে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সেখানে তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ আর দিয়ে দিব একটু জিরা, বাস আর কিচ্ছু দিতে হবে না। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, ভাজা হয়ে যাবে। তখন এর মধ্যে ওই যে আগে থেকে রেডি করে রাখা সজনে ডাঁটা আর ডাল সেটাকে ঢেলে নিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণ চুলার উপরে রাখবো যাতে এটা আর একটু টকবক টকবক করে ফুটে ওঠে। তারপর মিনিট পাঁচেক রাখার পরে এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। যত ঠান্ডা হবে তত ডালটাও একটু ঘন হয়ে আসবে, ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু ডাল সজনে ডাঁটার তরকারি। আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
पहली नजर में।